আসসালামু আলাইকুম, রোবায়াস কুকিং হাউস থেকে আজকে নিয়ে আসলাম কলিজা ভুনার রেসিপি। কলিজা ভুনার রেসিপির জন্য বেশ কিছু রিকোয়েস্ট ছিল, তো শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে প্রায় হাফ কেজির মতো গরুর কলিজা নিয়েছি। কলিজাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কলিজাগুলো সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি চুলায় একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম। পানি একটু গরম হয়ে আসলে কলিজাগুলো দিয়ে দিতে হবে। সময় ধরে পাঁচ মিনিট কলিজাগুলো সিদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সিদ্ধ করলে কলিজা শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যে ভুনার ক্ষেত্রে অবশ্যই কলিজা সিদ্ধ করে রান্না করতে হয় না, এতে করে কলিজার ভিতরে থাকা সকল ময়লা আর রক্ত খুব ভালোভাবে বের হয়ে যায় আর কোনো প্রকার গন্ধও থাকে না। এখন কলিজাগুলো সিদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে পানি থেকে উঠিয়ে নেব কলিজাগুলো। উঠিয়ে নিয়ে আরও কয়েকবার কলিজাগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে কলিজার উপরে এরকম একটা রাবারের মতো আবরণ থাকে, এটা উঠিয়ে ফেলতে হবে। এটা থেকে গেলে কলিজার ভিতরে কোনো প্রকার মশলাও ঢুকবে না, কলিজার অথেন্টিক টেস্টটাও আসবে না। আপনারা চেষ্টা করবেন সিদ্ধ করার আগে এই আবরণটা তুলে ফেলার। আমি বেছে বেছে সবগুলো আবরণ তুলে নিচ্ছি। এরপরে আরও ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। এরপর চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর কিছু গোটা মশলা। এতে আছে দুই তিন টুকরা দারচিনি, তিন চারটা এলাচ আর কয়েকটা লং। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা আমি রসুনের কোয়া, আর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কারি পাতা, এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। পেঁয়াজ রসুন নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু নেড়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজের পেস্ট আর দেড় টেবিল চামচের মতো আদা বাটা আর দেড় টেবিল চামচ রসুন বাটা। এই প্রসেসে আপনারা হাঁসের কলিজা, মুরগির কলিজাও রান্না করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, এক টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচগুলো ভেঙে দিয়েছি, এতে অতটা ঝাল বেরোবে না, তাই লাল মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এগুলোকে একটু কষিয়ে এরপরে আমি সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো মশলার সাথে খুব ভালোভাবে ভুনা করে নিতে হবে, যাতে করে মশলাটা কলিজার ভিতরে খুব ভালোভাবে পৌঁছায়। চুলার আঁচ লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন অনেকটা তেল বেরিয়ে এসেছে। এ পর্যায়ে কলিজাটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু কলিজাগুলো আগেও ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই তেমন একটা পানির প্রয়োজন নেই। পনেরো থেকে বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে যখন পানিটা এরকম টেনে যাবে, তখন বুঝতে হবে কলিজাটা একদম ভালোভাবে হয়ে গিয়েছে। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। এটা আমি পরিবেশন করে নিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।